আচ্ছা, আমরা আজকে নয়, বিগত দিনেও আমরা এসেছি। গত আমরা নভেম্বর মাসের 10 তারিখও ডেপুটেশন দিয়েছিলাম, মাননীয় আদিজ আফতাবের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছিলাম, 23 দফা আমাদের দাবি তুলে ধরেছিলাম, তিনি আশ্বস্ত করেছিলেন। তারপরে আমরা 14ই মার্চ, গত 14ই মার্চ আমরা সাক্ষাৎ করি মাননীয় বিজিত ধরের সাথে, তিনিও আমাদেরকে অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু আজকে আমাদের ছুটে আসতে হয়েছে এজন্যই যে বেশ কিছু প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রতিশ্রুতিগুলো পালন করা হয়নি। তার মধ্যে অন্যতম হচ্ছে, আজকেই সংবাদ মাধ্যম থেকে আমরা জেনেছি যে প্রথম দফার যে ভোট, সেখানে বলা হচ্ছিল যে 920 কোম্পানি এখানে সেন্ট্রাল ফোর্স আসবে, প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে, এটা হচ্ছে আমাদের প্রথম দাবি ছিল। কিন্তু প্রথম দফাতেই আমরা খবর পাচ্ছি সেখানে সেন্ট্রাল ফোর্স থাকছে না, রাজ্য পুলিশ দিয়ে ভোট হবে। এই ঘটনার ফলে গোটা ভোটকর্মী মহলে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। আমরা গোটা বেঙ্গলে কিন্তু এই বিষয়টা নিয়ে একটা প্রতিক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু ক্ষোভ বিক্ষোভ দেখা দিচ্ছে এবং আগামী ট্রেনিংগুলোতে কিন্তু সেই বিক্ষোভ হবে। সে বিষয়টা আমরা আজকে তুলে ধরলাম। তিনি বললেন যে না, আমরা দেখছি কতটা কি, সব মিডিয়ার খবর এখানে আমি বলতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা সম্ভব বেশি দেওয়া যায়। আমরা বলেছি বেশি, যতটা সম্ভব বেশি নয়, প্রতিটি বুথে দিতে হবে। এই বিষয়টা এনশিওর না, এবং তার জন্য আমরা বলেছি গত 19 সালে আমাদের আন্দোলনের ভিত্তিতেই এই সিইও দপ্তর থেকে প্রেস নোট জারি করা হয়েছিল। সেই প্রেস নোট এবারেও জারি করতে হবে এবং কথা দিতে হবে যে প্রতিটি ভোটকর্মীর নিরাপত্তার দায়িত্ব নির্বাচন কমিশন নিচ্ছে, এ কথা দিতে হবে। এবং এ বিষয়টা তিনি বলেছেন, ঠিক আছে, আমরা এটা প্রেস নোট জারি করার কথা ভাবছি। তারপরে যে বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে ট্রেনিংগুলোতে যে চলছে সেখানে remuneration, অর্থাৎ যে ভোটকর্মীদের যে ভাতাটুকু দেওয়া হয়, 14 সালে যেটা দেওয়া হচ্ছিল সেটা 10 বছর পরে আজও সেই একই জায়গায়। বিএলওরা তাদের 3500 টাকা দিয়ে সারা বছর খাটানো হয়, গণনাকর্মী, ভোটকর্মী তাদের রেমুনারেশন বৃদ্ধির কথা আমরা বলেছি। সেখানে আধিকারিকদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, উচ্চ যারা আধিকারিক তাদের ক্ষেত্রে এক মাসের বলছে বেসিক পে দেওয়া হয়, আর সেখানে ভোটকর্মীরা, আমরা কারা, আমরা শিক্ষকতার কাজ করি বা বিভিন্ন স্তরে আমরা ভোটকর্মীরা বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারী, তাদের মিনিমাম যেটুকু সম্মান সেটাও দেওয়া হচ্ছে না। 10 বছর তার বৃদ্ধি করাচ্ছেন। তাতে তিনি বললেন যে এটা আমরা রাজ্য দপ্তরে জানিয়েছি, সেখান থেকে ফিডব্যাক এখনো আসেনি, আশা করছি বৃদ্ধি হবে, যদি বৃদ্ধি হয় তাহলে আপনারা পাবেন। কিন্তু আমরা জোর দিয়ে বলেছি সেটা যদি না হয় তাহলে কিন্তু ট্রেনিং সেন্টারগুলোতে আমরা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করব।